একজন নোবেল বিজয়ী নেতৃত্বে শুরু হলো সদস্যের অন্তর্বর্তী সরকারের যাত্রা আর এই তালিকায় আছেন মুক্তিযোদ্ধা সাবেক আমলা মানবাধিকার ও উন্নয়ন কর্মী সাবেক সামরিক কর্মকর্তা ও শিক্ষার্থী প্রতিনিধি ছাত্র জনতার অভ্যুত্থানের পর যাদের নেতৃত্বে নতুন পথ চলা শুরু হলো তাদের পরিচয় এবার এক নজরে দেখে নিব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস ছাড়াও এই সরকারে আছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ড সালেউদ্দিন আহমেদ তিন যুগেরও বেশি সময় আর্থিক খাতের সংস্কার নিয়ে যিনি সোচ্চার আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক ডক্টর আসিফ নজরুল ছাত্র জনতার এই অভ্যুত্থানে সামনে থেকে ভূমিকা রেখেছেন ড নজরুল হেফাজত ইস্যুতে মানবাধিকার কর্মী আদিলুর রহমান কারাগারে কাটিয়েছেন দীর্ঘদিন তিনিও আছেন তালিকায় সাবেক অ্যাটর্নি জেনারেল ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এএফ এফ হাসান আরিফ অভিজ্ঞ কূটনীতিক সাবেক পররাষ্ট্র সচিব তহিদ হোসেন আছেন নতুন এই সরকারের উপদেষ্টাদের তালিকায় দীর্ঘদিন পরিবেশ নিয়ে আন্দোলন করা পরিবেশবিদ আইনজীবী সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রেজোয়ান হাসান সাবেক নির্বাচন কমিশনার ও সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর এম শাখা হোসেন ও সাবেক রাষ্ট্রদূত সংস্থা উবিলীগের নির্বাহী পরিচালক ফরিদা আক্তার তালিকায় আছেন গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নুরজাহান বেগম হেফাজত ইসলামের সাবেক নাইবে আমির আফম খালিদ হাসান জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক ড বিধান রঞ্জন রায় সংস্থা নির্বাহী শার্মের মশিদ মুক্তিযোদ্ধা সরকারের সবচেয়ে বড় চমক যাদের আন্দোলনের ফলে এই সরকার সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভূঞা রিয়াজ রায়হান যমুনা নিউজ ঢাকা